আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? একদম ফুলঝুরির মতন বলবো না, একটা ইসের মতন মানে লেয়ারযুক্ত একটা নিমকিন কিভাবে বানাবেন সেই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন অন্য আমার প্রিয় ভাই বোনদের জন্য দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর জিরো ওয়ান। যারা ফেসবুকে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে লাগবে মেন উপাদান লাগবে আটা। এখানে আটা ব্যবহার করব, তবে আমি সামান্য একটু কালিজিরে ব্যবহার করছি, এটা অপশনাল, না দিলেও চলে। যত নিমকি এই জন্য আমি সামান্য পরিমাণ আটা, কালিজিরে, লবণ এবং দেড় কাপ এখানে আটা ব্যবহার করছি আমি। এখন সামান্য একটু দুই থেকে তিন চামচের মতন এখানে রেগুলার রান্নার তেল দিয়ে দিব। তারপরে তার আগে দিয়ে দিলাম চিনি, সামান্য একটু আমি চিনি ব্যবহার করছি, জাস্ট এক চামচের মতন চিনি। এখানে তিন দুই থেকে তিন চামচের মতন তেল দিলাম, ময়ন দিয়ে নেব খুব সুন্দর করে। ময়ন দেওয়া হয়ে গেলে হালকা হালকা পানি দিয়ে, একদম নর্মাল পানি, নর্মাল পানি দিয়ে একদম সফট একটা ডো আমি তৈরি করে নেব। অবশ্যই ডোটা জানি নরম হয় না, দেখেন ঠিক এরম হবে ময়মটা। ময়মটা যদি ভালো হয় তাহলে আপনার সব নিমকিনগুলো ভালো হবে, লেয়ারযুক্ত নিমকিনগুলো ভালো হবে। এখন নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব, একদম বেশি শক্ত হবে না, নরম হবে না, সফট একটা ডো তৈরি করে নেব। জাস্ট এটা আমার মাখানো হয়ে গেছে। এখন এটা আমি রেখে দেবো পাঁচ মিনিট রেস্টে। পাঁচ মিনিট পর দেখুন আপনারা রুটিগুলো আমি বলে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখুন একদম সেট হয়ে গেছে। সামান্য একটু আটা ছড়াই দিয়েছি। আটা এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে, নিচে উপরে সব জায়গায় কর্নফ্লাওয়ারটা বেশি ব্যবহার করেন, এতে কিন্তু লেয়ারগুলো দ্রুত মানে বের হয়ে আসবে। আর আটাতে কিন্তু চিপচিপে ভাব থাকে, এই জন্য লেয়ারগুলো বের হয়ে আসে না। এখানে আমি বিশাল বড় একটা রুটি বেনে নেব, বিশাল বড় একটা রুটি বলে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে অনেক বড় করে বলে নিতে হবে। দেখুন আমি কত বড় একটা রুটি বলে নিয়েছি, আমার যে ফিরে সেই ফিরে একদম ঘিরে গেছে এত বড় একটা। উপর থেকে সব জায়গা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, এখানে কোনো আপনার কোনো ক্রিম টিরিম কোনো কিছু তেল ব্যবহার করা যাবে না, জাস্ট কর্নফ্লাওয়ার সব রুটির পর দিয়ে দিতে হবে, যাতে লেয়ারগুলো একদম ভাজার সাথে যাতে বের হয়ে আসে, এই জন্য কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে। আটা ব্যবহার করলে কিন্তু লেয়ারগুলো না, আর ভাজটা অবশ্যই মেন। দেখুন আমি এই পাশে এক ফিরে বাজ দিয়ে নিয়েছি, তারপরে আর এক ফিরে বাজ দিয়ে একদম উল্টেই দিলাম। ঠিক এই পথে আমি যে পথে বাসগুলো দেখাই দিয়েছি ঠিক এই পথে বাজ করে নেবেন। আর সব জায়গায় অবশ্যই কর্নফ্লাওয়ার দেবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আবারও আমি খুব সুন্দর করে যেরকম পরাটা সেরম ভাঁজ দিয়ে নিলাম, আলতো হাতে ট্যাপ ট্যাপ করে নিলাম, কেন কি কর্নফ্লাওয়ার তো জানেন একদম ইসির মতন, এই জন্য মানে দ্রুত খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে, এই জন্য আলতো হাতে কাজটা করবেন, বেশি চাপাচাপি করবেন না। এখন মোটা করে একটা রুটি বলে নিতে হবে। অবশ্যই রুটিটা জানি মোটা হয়, বেশি পাতলা যাতে না হয়, পাতলা হলে কিন্তু লেয়ারগুলো লেগে যাবে এবং ফুটে আসবে না।
এখন আমি সাইডের ঠুক কেটে রেখে দেওয়া, ওটুকু ভেজে খেয়ে ফেলবো, কোনো সমস্যা নাই, ফেলাই দেবেন না ওটা। তবে আমার এই কাঁটাগুলোটা একটু মানে বেশি লম্বা হয়ে গেছিলো, মানে আমি বেশি বড় করে ফেলাইছি, আপনারা চাইলে একটু ছোট ছোট করে নিতে পারেন। সাইডগুলো কেটে আমি সাইডে রেখে দেওয়া লাগছি এরকম সুন্দর করে। এ দেখুন, এখানে যদি আমি তিন ভাগ করতাম তাহলে একদম ঠিক ছিল পারফেক্টলি, এই জন্য আমারগুলো একটু বেশি বড় হয়ে গেছে, আপনারা একটু ছোট করে নিতে পারেন। আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাওয়া লাগছে কিন্তু। আপনারা চাইলে এখানে চৌকো চৌকো করে কেটেও নিতে পারেন, ছোট ছোট করে কেটে নিতে পারেন, সেটাও আপনাদের দেখাই, সেটাও আপনারা করে নিতে পারেন। এখন সুতো নিলাম কি জন্য বলতে পারেন সুতের কি কাম। সুতো নিলাম একদম আমি একটু গিট্টি দিয়ে নেওয়া লাগছে, যত এগুলো খুলে আসবে সমস্ত লেয়ারগুলো যাতে দেখা যাবে একদম খুলে আসবে, এই জন্য সুতোটা বেঁধে দিলে যাতে কড়াইতে একদম এক একটা এক একটা খুলে যাতে না বের হয়, এই জন্য সুতের সাথে মানে আটকায়ে থাকবে, এই জন্য হলো সুতোটা গিট্টি দিয়ে নেওয়া লাগছে। লেয়ারগুলো যদি বের হয় তাহলে তো একটা একটা খুলে বের হয়ে যাবে, সুতো থাকলে কি এক একটা বের হবে না, এই জন্য হলো আমার মেন সুতোগুলো দিয়া। আর এগুলো তো বেশি অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, যেহেতু একদম মানে পাতলা হবে লেয়ারের মতন, এই জন্য কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর অবশ্যই ঢিল করে সুতোটাই গিট্টি দিয়ে নেবেন। দেখুন আমার হয়ে গেছে, বানাই নেওয়া হয়ে গেছে আমার সবগুলো একসাথে। দেখুন এখন আমি এক একটা করে ভেজে নেব। অবশ্যই পরিমাণ কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবেন, তেলটা যেন একদম হাই হিট না হয়, লো মিডিয়ামে করে একদম মানে নর্মালি গরম হয়ে যায়। আমি আগে দুই একটা ভেজে নিয়েছিলাম, তাতে খুব সুন্দর হয়েছে। দেখুন এরম দেওয়ার সাথে দেখুন দেওয়ার সাথে কিন্তু একটু উপর থেকে একটু তেল ছিটাই মারবেন, এরম গরম তেল যত ছিটাই মারলে কিন্তু লেয়ারগুলো কিন্তু অটোমেটিক বের হয়ে আসবে। দেখছেন আপনারা অটোমেটিক লেয়ারগুলো বের হয়েছে আর সুতের সাথে কিন্তু আটকে রয়েছে, একদম খুইলে যে কড়াইতে মানে এক এক একটা ছিঁড়ে ছিঁড়ে গেছে না, তা হবে না, এই সুতে দেওয়ার কারণে এটা হচ্ছে। প্রতিটা লেয়ার কিন্তু খুলে গেছে এবং সুতের সাথে আটকে রয়েছে। আর এতটা ক্রিস্পি রে ভাই, অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। বানায় আপনারা রেখে দিতে পারেন, কয়েকদিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন কত সুন্দর একটা ফুলের মতন হয়ে গেছে এই সুতোটা দেওয়ার জন্য। তাহলে ট্রাই করেন এই রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা চার সাথেও খেতে পারেন, তারপরে আপনারা যদি চান এরপর চিনির শিরাও দিতে পারেন, তাতেও কিন্তু জবরদস্ত হবে। দেখুন আর কতটা মুসমুস হয়েছে, মানে আমি হাত দেওয়ার সাথে সাথে একদম ভেঙে যাওয়া লাগছে। দেখতে পারছেন যে অসাধারণ একটা রেসিপি, একদম নতুনভাবে নিমকিন একটা রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের এই রেসিপি। আর প্রতিটা রিয়াল লেয়ারগুলো একদম দেখা যাওয়া লাগছে স্পষ্টভাবে, একটার সাথে একটা লেগে না, একটু মানে তেলে দেওয়ার সাথে খুলে আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।